আমার চেতাস নিয়ে চেতালিয়ে সব ভেঙে ফেলাই দেবো কইয়ে। তো চেনের বেটা, আমার নামে একটা কেস হয়নি, দেখেছিস? এই এরাও যদি ওদের নামেরটা হয়েছে কেস, আমার একটা হয়নি। যেহেতু কেস করবো, শালার তো চাকরি যাবে আগে। যাই হোক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাখাফাত শাররিহি, নেতার ভয়তে কথা বলতে পারবে না। আও ইয়ালবিসাকুম শিয়া, এইটুক কোরআন শরীফের আয়াত। শেষ জামানায় মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, তখন তারা নিজেদের মধ্যে গন্ডগোল লাগবে। আজ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেছে। আমি এই দেওবন্দ মাদ্রাসা ৮টি বছর পড়েছি, সেখানে ইমিলাদ কিয়াম নিয়া একই অবস্থা। এদের কিছু কনা, এরা মন্দির পাহারা দেয়, এতে অপরাধ নাই। আল্লাহর হাবিব বলেন, ভবিষ্যৎবাণী আমার উম্মতের মধ্যে এমন একটি সময় আসবে, তারা মূর্তি পুজো করবে। কথা বলে, হাত উঠাবে না, মূর্তি পুজো করবে, করে নাই? তোরা এ কি করিলি, মসজিদকে বাদ দিয়া তোরা মন্দিরই গীতা পাঠ করিলি। হুজুর কথা বললেন না কেন? কোনো ভয় লাগছে নাকি?
না না ভাই,
হা হা, তোরা এ কি করিলি, ওলি আল্লাহর মাজার ভাঙ্গা মন্দির পাহারা দিলি। একটু হাত না উঠলে আমার ওয়াজ মসবে না। তোরা এ কি করিলি, হাত ওঠা, যারা হাত উঠাবে না ওরা মন্দির পূজার লোক। তোরা এ কি করিলি, ওলি আল্লাহর মাজার, নবীদের মাজার ভাঙ্গা তোরা মন্দির পাহারা দিলি। হযরতে, আমার টাইম একটু বাড়াই দেবেন হুজুর, নাহলে আর জীবন আসবো না। হা হা, বাঙালি আসা পর্যন্ত আমি ইনশাল্লাহ ওয়াজ করে চলে যাব। হা হা, ইব্রাহিম আলাইহিস সালামকে কেন জাতির পিতা? মুসলমানের জাতির পিতাকে আপনি একটু জোরে কবেন, তাহলে আমি কানে কম শুনি। কে? হাত উঠো, যারা মুসলমানের সন্তান তারা হাত উঠবে, আর যারা অমুসলিম তারা না উঠলে আমার কোনো আপত্তি। মেয়ের অপত্তার আলালে যদি হাত উঠাস না, খোদার গজব হবে। হাত উঠো, মুসলমানের জাতির পিতা কেডা? ইব্রাহিম আলাইহিস সালাম। কেন হলো তা শুনবেন না? এই যে আয়াত, ফারাগা আলাইহিম, সকলে খুশির সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারাগা আলাইহিম দারবান বিল ইয়ামিন। সূরা সাফফাতের 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডান হাত দিয়া পিটাইয়া ভাঙ্গে ফেললেন। দরবাম দরবাইয়াদরুবু মারা, বিল ইয়ামিন ডান হাতে। মানুষের বাম হাতের থেকে অধিকাংশ ডান হাতে বেশি শক্তি থাকে। আর মঙ্গলবারা যারা সহবাস করে হাদিসি, তাদের সেই সন্তানগুলোর বাম হাতে শক্তি হয়। আমাদের দেশে তাদেরকে ডেবরা বলে। এদিক শুনিস, জীবনে ওয়াজ শুনছি, এ ওয়াজ শুনবি কয়কে? কিরম মজা লাগতেছে না? মন্ত্রী পরিষদে ডেকে পৃথিবীতে চারজন রাষ্ট্রপতিকে সারা পৃথিবীর রাষ্ট্রপতি বানাইছে। দুইজন হলো কাফের আর দুইজন মুসলমান। হযরত সুলাইমান আলাইহিস সালাম আর বাদশা জুলকারনাইন বা সেকেন্দার। আর কাফেরের মধ্যে বখতে নাসর আর নমরুদ। কয়জন? এটা হাত উঠাইতে হবে, মেয়েরাও পাতার হাত উঠাবে, কোরআনের সাথে কথা। কয়জন? দুইজন মুসলমান আর দুইজন কাফের। তো নমরুদ পার্লামেন্টে ডাকে বলল, ইব্রাহিম আলাইহিস সালাম তখন 7 বছর বয়স, বলে ইব্রাহিম, এই মূর্তিগুলো, মাটির মূর্তিগুলো কেডা ভাঙলো? জবাব দিচ্ছে এবার কোরআন শরীফে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা আম্বিয়ার 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। এ মাজার পূজারীরা, এই দিক তাকা, এ মাজার যারা মুসলমানের সন্তান হইয়া মাজার যারা পাহারা দিছি, আমরা কোন ধর্মকে গালি দেই না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ। আল্লাহ বলেন, অন্য জাতিকে তোমরা গালি দিও না, তারা না বুঝিয়ে তোমার খোদাকে গালি দেবে। এরকম হাত উঠা, যেরকম আল্লাহু আকবার। হিন্দু ভাইদের ধর্ম তারা পালন করুক, যদি তাদের না হয় এই দেশে পুলিশদেরকে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তারা চলে। কথা বল, কথা বল না, মিলিটারি, এই দেশের যত অফিসার বলেন, ডিসি, ওসি, সব আমাদের ট্যাক্সের টাকার বেতন দিয়ে চলে। তারা পাহারা দেবে, হিন্দু ভাইরা দেবে। তুমি এত মাস চাইতে মাসির দরদ দেখাইতে গেছো।
ঠিক।
শরিয়াতে যেদিন বিচার হবে, দেশে যদি পার্লামেন্ট, আমরা কোনদিন ওলি আল্লাহরা যাই, এদেরকে ধরে আওতায় ফতুয়া স্বামীর ভিতরে আছে, এদের 10 চাবুক মারতে হবে, যারা নাকি মুসলমান হয়ে কোনো মন্দিরই প্রশংসা। এই জন্য হুজুর আগে বলে ফেলছেন যে আমার উম্মতের মধ্যে কিছু উম্মত হবে, তারা শিরকি করবে, তারা মূর্তি পুজো করবে। এই যে মূর্তি পুজো করছে, আমার রসুলের ভবিষ্যৎবাণী ঠিক হয়ে গেছে না? এটা এইরকম জোরে হাত দেখাতো, যারা হাত উঠাবে না ওরাই মুশরিক দলের দল।
হাত্তা তালহাকা কবাইলা বিল মুশরিকিন।
হ্যাঁ, তুই মুখে কাপড় দিছিস বেটা, এদিক তাকা, এইরকম দেখতেছ, তুমি বোবা নাকি? শোন, এওয়াজ পাবি কোথায়? সাহাবাদেরকে গালি দিবা, নবীদেরকে গালি দিবা, আর তোমাদের আমরা সুমো খাবো। পৃথিবীর সব মানুষ যদি তোরা মূর্তির পক্ষে থাকিস, আমি ডক্টর নজরুল আমি তার বিরুদ্ধে করে যাব। দুনিয়ার সব কিছু পেলাম, আমার আল্লাহকে পাই নাই, আমার কিছু পাওয়া হলো না। এটু এরকম হাত উঠে পাও কি হুজুর, দুনিয়ার সব কিছু তুমি পাইলা, আমার মাওলাকে পাইলা না, তুমি কিছুই পাইলা না। আর আমার আল্লাহকে পাইলাম, দুনিয়ার সব জাহান্নামে জাহান্নামে চলে যা। আমি সব কিছু পাইলাম, আমার মাওলাকে পাইলে হইল। হাত উঠান, হাত উঠান। তোমরা যাইয়া মন্দির পাহারা দেশ, আবার কি তা পাঠ করছে? হায় বেটা, মুসলমানের বাচ্চা হয়ে কথা বলিস মুসলমানের মতন। মুসলমানরা কোনোদিন গীতা পাঠ করে? তাদের ধর্মে যে তাদের ঠাকুর আছে না, তুমি কি ঠাকুর সাজছ? গায়ে খোসা লাগে কা? মুসলমানের সন্তান না তুই? কিয়ামতের ময়দান তোর বিচার হবে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহালা। যাবি কোথায় সেদিনকে? সেই দিন তো তোর এই বাবারা সেদিনকে কিচ্ছু করতে পারবে না। কোরআন তাফসীর কাকে বলে শোন। ক্বালা বাল ফাআলাহু, ভাইজান শোনেন, ক্বালা বাল, যখন না পড়তে পারলে ঠোঁট নাড়াবি। ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। আমি যে আয়াতটা পড়ছি তোমাকে শেরপুর এই আয়াতটা আছে নাকি কোরআনে?
জি জি আছে আছে।
এই দালালেরা, তোদেরও খবর আছে সেদিনকে। ফাল পাড়তেছিস, তোর ফাল নিয়ে এই কোরআনের সামনে আসে। আল্লাহ পাক খুশি হলো। তখন ওই ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদরে বলছে যে আপনার এই বড়টারে জিজ্ঞেস করেন এইগুলো কে ভাঙছে। আলহামদুলিল্লাহ বলুন না। আর যারা কাফের কুফের তারা কথা বলবি না, আলহামদুলিল্লাহ বলবি না। বাচ্চা ছেলে বলতেছে আপনার এই বড়টারে জিজ্ঞেস করেন, এই বড়টাকে জিজ্ঞেস করেন এইগুলোকে না ভাঙছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আমি তো আর থাকতে পারতেছি না খুশি হয়ে, আজ তোমাকে পৃথিবীতে যত মানুষ আসবে মুসলমানদের জাতির পিতা ঘোষণা করলাম। মিল্লাতা, একটু হাত দে, যারা মুসলমান এবার তুই মুসলমান না কাফের এবার বোঝা যাবে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। খুব সুর হতে হবে, সুর না হলে অস্ত্র ছাড়িয়ে দেবো। মিল্লাতা, জোরে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম, he was a national father of Muslim. এটা ইংরেজিতে বললাম এই জন্য বিশ্ব মানুষ যারা আছে আমার রস শুনবে, বেধর্মীরও শুনতেছে, তারা একটু ইংরেজি না দিলে বসবে কি করে? এই জন্য মাঝে মাঝে একটু। আপনারা খুশি না যে কাম করছেন আখেরাত পাইয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, এইগুলো হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, ভারতের সাথে মুসলমানের যুদ্ধ হবে। নাসাই শরীফের জিলদে সানি 52 পৃষ্ঠা, হাদিস নম্বর 3176 3177 নম্বর হাদিস। ভাইজান দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন ক্বাল ক্বালা ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতুল হিন্দ ফাইন আদরাকতুহা আনফাকা ফিহা নাফসি ওয়া মালি ফাইন উকতুল আয় হায় কুনতু মিন আফজালিশ শুহাদা ওয়া ইন আরজিউ ফাইন্নামা আবু হুরায়রাতাল মুহাররার। আল্লাহু আকবার।
হুজুর ওয়াদা করেছেন, আমার রাসূলের সাথে হাত উঠা। আমরা তো হুজুরকে দেখি নাই। আল্লাহর হাবিব বলেন, ওয়াদা করা হয়েছে গজওয়ায়ে হিন্দির সাথে, হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ হবে। ওই সময় আমি যদি থাকতাম, আমার জান ও মাল দিয়া আমি যুদ্ধ করতাম, আর আমি যদি হত্যা হতাম, আমাকে মারে যদি ফেলতো, আমি আফজালুম মিনাশ শুহাদা, আমি উত্তম শহীদের অন্তর্ভুক্ত হতাম। হযরত আবু হুরায়রা তাই বলে। আর ওর পরের হাদিস আছে, দজ্জালের সময় যদি কেউ মাসিহ দজ্জালের সময় যদি কেউ মারা যায়, অর্থাৎ ঈসার পক্ষ নিয়া সেই লোক মরে গেল, সে বিনি হিসাবে জান্নাতে যাবে। হিন্দুস্তানের যুদ্ধে এবং দাজ্জালের সময় যদি কেউ মারা যায়, আল্লাহর হাবিব বলেন এই দুই শ্রেণীর কোনো আচার বিচার হবে না, তারা বিনি হিসাবে জান্নাতে যাবে। হাত উঠো, হাত উঠোস না কেন? আমি ওই সময় যদি আমার মেরে ফেলা, আমি খুশি হয়ে মরে যাব যুদ্ধতে। হিন্দুস্তানেরা আমাদের প্রকৃতপক্ষে বন্ধু নয়, বুঝিস? মাথার মধ্যে ঢুকছে কিছু? মুসলমানের ছেলে হলে হাদিস অস্বীকার করবি কি করে? আমাদের দেশের এই ওহাবির বাচ্চারা, এরা মাজার ভাঙছে। এই হুজুর মদিনায় আসার পরে ইহুদিদের বড় বড় মস্তান কবরকে ভাঙতে বলছে, আর কবর যখন করবা তখন উটির পিঠির মতন উঁচু করবা। এই দেখেন হাদিস ভাইজান, আল্লাহর হাবিব বলেন, তোমরা আন্নাহু রাআল কবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নামা। হুজুর বলেন, কবর যখন করবা, উটির পিঠ যেমন কুচ উঁচু থাকে, আপনার উট দেখছেন, উটির পিঠ একটু উঁচু, ওরকম তোমাদের কবরটা উঁচু হবে। আল্লাহ পাকের কোরআন আমার হাতে, দুইবার বাইতুল মুকাদ্দাসে যাওয়ার সুযোগ হয়েছে আমার। আমার ছেলে আজকে একটু আগে ভাইজানের সাথে কথা বলছে, আজ রিয়াদ ইউনিভার্সিটি থেকে আজকে চলে যাচ্ছে সে মক্কা শরীফে এমফিল করার জন্য। এর আমার ছোট সওয়ালটা, আমার সব ছেলেগুলো আলেম বানাইছি, আল্লাহু আকবার বলবে না? আর তুমি একটা সাল রে বানাও না, দাখিল পাস নয় করতে কি পারবো না। ও গরু চোর, ও তো মহারণা দেয় নেই, ও তো মহারানা দেয় নেই। মহারানা না দিয়া সন্তান জন্মাইয়া যদি মহারানা দেয়, কোন আলেম যদি আমার সাথে বাহাস করে আমি 1 কোটি টাকা দেবো। হুজুর বলছে মহারানা না দিয়ে যে মারা যায়, কিয়ামতের ময়দানে সে জেনা করে কাতার কাজে হাজির হবে। এই তুই বিয়ে করছিস, আমার বিয়ের সময় আমি 25 টাকা দিয়ে বিয়ে করছি, আমার সময় তোর দাদির মোটে 25 টাকা দিয়ে বিয়ে করছি, তাই তো ঠিকই আছে। হ্যাঁ, সে 25 টাকা এরকম দিয়েছে, ধর হাদিস দে, আগে ধর, টাকা পাইছো? পাইছি, এখন আসো। আমার শালা বদমাইশ কোথাকার, জীবন বিয়ে করিয়া মহারানা না দিয়া উঠা বসা করছি, সেই বাচ্চা হয়েছে, সে বাচ্চা কেমন করে ভালো হবে? কয় হুজুর আমার চাল কথা শোনে না। তোর যে জুতো দিয়ে পিটাই নেই সেই কত, তুই তো জেনা কর, শালা বদমাইশ কোথাকার। যারা যারা আমার শুনতিস দেশ এবং প্রবাসী, আপনারা মহারণা যেটা বাকি আছে হাত উঠাও, কি করবা? এই মুখ মুখ ভাঙছিস কে? লজ্জা হয়েছে নাকি? আমি কি পুরুষ মাইয়ের লোক নাকি? ওই এটার মধ্যে কিনা কি বক্তা যেন একটা হয়েছে আমির হামজা, সে বলছে ওই কি মাসকানা না কি কোন, হ্যাঁ রেশমিকা মান্দানা, তার দিক তাকাও। হাই হাই সর্বনাশ, একটা মহিলার দিক তাকান যায়? আল্লাহ কোরআন পাকের মধ্যে সূরা নূরের ভিতরে এবং সূরা আহজাবের ভিতরে আল্লাহ পাক সূরা নূরের ভিতরে পর্দার কথা বলছে। তোমরা যখন কোনো ঘরে যাবে সেই ঘরের আগে তুমি সালাম দিয়ে ঢোকো, যদি সেই ঘরের মধ্যে কোনো লোক না থাকে সঙ্গে সঙ্গে তুমি ফিরে আসো। এ কথা কার কথা? এটা হাত হোটেল জনগণ কার কথা? আর তুমি একজন জেল খাটিয়া মনে করছো তোমার দলের লোকেরা দাওয়াত দেয় আর যা তা মনে করে। এই আমির হামজা বলছে নামাজ পড়লে বেহেশতে যাবে, এরকম কোন আয়াত হাদিস আমি পাই নাই। তুমি তো একটা মূর্খ বক্তা। হাদিস শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। হাত উঠান। এই ওদের অনুসারী যারা আছে, তো জাত গোষ্ঠী আছে, শুনিয়ে নে, তোর ওই নেতারে বলিস যে রসুলের হাদিস মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। হুজুর বলছেন ফজর এবং আসরের নামাজ এই ঠান্ডা দুই রাকাত দুই ওয়াক্ত যে নামাজ পড়বে সে জান্নাতি। হাত উঠান। অন্য হাদিস ইবনে মাজার মধ্যে আছে, যারা সুন্নাতে মুআক্কাদা নামাজ ফজরের দুই রাকাত, জোহরের প্রথম চার রাকাত পরে দুই রাকাত, আর মাগরিবের নামাজের পরে দুই রাকাত, ইশার নামাজের পরে দুই রাকাত, এই 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা যারা নামাজ পড়বে তারাও জান্নাতি। আসেন আসেন এবার কোরআন শরীফের আয়াত দিয়ে দলিল দিয়ে। আমার খালি একটু সময় দেন, আজকে আমি জন্মের গাথা, তুমি না আমাকে বলছো তুমি বয়সে ছোট, আমার ছেলের বয়সে, আমি আজকে বলেছি টাইম আমাকে একটু দিতে হবে, বাঙালির থেকে আমি ইংরেজি টাইমটুকু নিয়ে নেব, যাতে আর দাওয়াত জীবনে না দিস. হা হা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মজিদের মধ্যে বলছেন মানুষ নামাজ পড়লে জান্নাতে যাবে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এত আপনাদের ভয় লাগতেছে নাকি? শোনে, নামাজ পড়লে বেহেশতে যাবে। আল্লাহ কোরআনে সূরা আল মারিজের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা হুম, পড়বি না করলে বসতে দেব না স্যার। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা, জোরে, উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। যারা নামাজের হেফাজত করবে, নামাজ যারা আদায় করবে, তারা সম্মানিত জান্নাতের উদ্যানে থাকবে। আবার আল্লাহ পাক কোরআন মাজিদি সূরা কদ আফলাহাল মুমিনুর মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। যারা নামাজের হেফাজত করে, তার মানে নামাজ পড়ে, এরা উলাইকা হুমুল ওয়ারিসুনাল লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা নামাজ পড়ে নামাজের হেফাজত করবে, 18 পারার মধ্যে বলেন আল্লাহ তাদের জান্নাতুল ফিরদাউস, এখানে বলছেন জান্নাতের মধ্যে সবচেয়ে দামি জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। তাহলে ওই আমির হামজা কেমন করে বলল? আমি তাকে বলো, ভাই জেল খাটার পরে তোমার দলের লোকেরা টাকা দিয়ে দিয়া লক্ষ লক্ষ টাকার নজর দেখে তুমি আয়াতগুলো কি তুমি ভুলে গেছো? জেলখানার মধ্যে কার সাথে দেখা হয়েছে সেই মহিলার গল্পটা কথা বলেন না কেন? একটা গায়রে মুহররমের দিক তাকান যায়, কয়েকে দেখো ওই মাসকানা কি মন্দিনা না খান্দিনা খায়, তার দিক তাকাও। এই নাকি তোমাদের কাছে এগুলো তোমরা শিখছো? আবার আপনাকে দেশের শেরপুরের এক বক্তার নাম বলবো না, তাহলে আমার জাতি দেবেন না নেই। ও বলছে কবরকে রওজা বলা যাবে না, কবরকে রওজা বলা যাবে না। দেখ আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন ওয়াল্লাযীনা আমানু, এ শেরপুরের লোক কোনো হাফেজ সাহেব যদি থাকে, যদি তোদের দেশে আয়াত না থাকে বলবি। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউজাতিল জান্নাত। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি কবরটাকে মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত। তিরমিজি শরীফের মধ্যে হুজুর বলেন আমার ঘর আর আমার মেহরাব বাইতুল্লাহ, অর্থাৎ আমার ঘর আমার মেম্বার, এরা জান্নাতের টুকরা। এটা 25 পারা সূরা শূরা। এবার সূরা রুমের 15 নম্বর আয়াত শোনেন, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুম ফি রাউজাতি ইউহবারুন। কত আয়াত রইছে এই মূর্খ সুরক্ষ মানে জেল খাটছে, ওরা যেন কি হয়ে গেলাম তাই মনে করতেছ। আর একটা কয়েকদিন আইছে বিদেশের থেকে আসার পরে বলছে, সেই কি বলছে, বয় কাউ নাকি কাউ, কাউ বয় বলছে। কাউ মানে গরু আর বয় মানে রাখাল। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা উনজুরনা, তোমরা আমার রসুলকে রাখাল বলিও না, বোকা বলিও না। আমার রসুলকে রাখাল। আমি ইহুদিরা হুজুরের জামানায় ইহুদিরা হুজুরকে আমি আর রয়না বলতো। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার রসুল বোকাও না, তিনি রাখালও না। যেরকম আল্লাহু আকবার। উনি বিদেশে থেকে মালয়েশিয়ার থেকে আইসিয়া উনি বলছে একটু ইংরেজি কয়। আরে ইংরেজি তো আমরাও জানি, যারা আমেরিকা যারা সুইফার তারাও ইংরেজি কয়। যারা আমেরিকা থাকে তারা কি বাংলায় কয়নি? তাহলে তাদের দাম বাড়ি গেল। তোমার এই সমস্ত কথা বলতেছে। আসেন সূরা নূরের 63 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা এমনি মানুষদের যেভাবে ডাকো ওই নামে আমার রসুলকে ডাকো না। কোরআন শরীফ। তাহলে আমরা রসুল। তারপর আবার বলছে রসুলের স্ত্রী খাদিজা ছিল বুড়ি, সেই বুড়ির বিয়ে করছে। ভাষাটা আপনার মার যদি কোনো জায়গা আগে জায়গা বিয়ে হইয়াও থাকে, আর আপনার সামনে যদি কয় বিয়ে দাঁড়িয়ে এই আবার দুই বিয়ে দাঁড়িয়ে নিকা তালাক তালাক খাওয়া মহিলা, আপনার মনে খারাপ লাগে না? আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের মাতা স্বরূপ, নবীদের স্ত্রী উম্মতের মা স্বরূপ। একটু হাত উঁচু করেন, হাত উঠাবে, যে হাত উঠাবে ওরা কাফের। হাত উঠা, এক হাত উঠেছে, এক হাত উঠে সেও কাফের। হাত চড়ে আল্লাহ তাআলা নবীদের উম্মত ও নবীদের স্ত্রীকে উম্মতের মাতা স্বরূপ। যেরকম আল্লাহু আকবার। কোরআনের দ্বারা সাবিত নবীদের স্ত্রী উম্মতের জন্য বিয়ে করা আল্লাহ হারাম করে দিয়েছে। এই সমস্ত তুমি শিখছো নাকি? আবার বলছে মিজানুর রহমান আজহারি, উনি ভাই উনি আবার বলছে আমি তোমার দোয়া করি, তোমার প্রিন্সিপাল আমার ছাত্র। আমি শর্ষিনা মাদ্রাসা যখন মুহাদ্দিস ছিলাম তখন এই দারুণ নাজাতের আবু বকর আমার কাছে হাদিস পড়ছে। আমার 97 বছর বয়স আকলাম। আমি তাকে একবার বলে দিয়েছি যে ভাই তোকে আরো আল্লাহ বড় বানাক আমি চাই, তুই আমার পোতা, তোর যে প্রিন্সিপাল এই মিজানুর রহমান কিন্তু দারুণ নাজাতের ছাত্র। কথা বলেন কোথায়? এই দারুণ নাজাতের আবু বকর ও তো আমারই ছাত্র। তাহলে আমি আমার পজিশন কোথায় তাকে বুঝছিস?
বলছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মদ খাইয়া মাগরিবের নামাজের সময় লা আবুদু আবুদু লা আবুদুর জায়গায় আবুদু মা তাবুদুন পড়ছে। তোমার এই সমস্ত আমরা এতগুলো তাফসীর পড়ছি, আমরা এগুলো বুঝি না। সব জালালাইন শরীফের মধ্যে বিভিন্ন ধরনের ইসরায়েলি রাওয়ায়াত আছে, সেই ইসরায়েলি রাওয়ায়াতগুলো বর্জন করতে হয়। যেরকম কি করতে হয়, এটা হাত উঁচু করার জন্য বর্জন করতে হয়। এই ওয়াজ করে তুমি আমার রসুলকে খাটো করতেছ। হুজুরির মাইয়া, এই বুড়ি মি, এই বুড়ি 40 বছরের বুড়ি, এ তালাক খাইছে, দুই জায়গায় তালাক খাইছে।
নাউজুবিল্লাহ।
আমি সিলেটবাসী ও আগামীকাল 11 তারিখে যাবে সিলেটে। আমি সিলেটের সভাপতি সাহেবকে বলে দিচ্ছি মিডিয়ার মাধ্যমে, ইজা মিজানুর রহমান আজহারি, আমি তার জন্য দোয়া করি, ভালো বক্তব্য দেয়, কিন্তু এই জাতীয় বক্তব্য না দেওয়ার জন্য আমি তাকে অনুরোধ জানাচ্ছি, ভাই তুই আল্লাহ তোকে অনেক বড় বানাইছিস, অনেক শিক্ষিত, আমরা তোর জন্য দোয়া করি বড় হ, কিন্তু এই ধরনের বক্তব্য আমরা শোনার আমরা কেউ আগ্রহী নয়। আমার সাথে হাত উঠান। এইগুলোকে আপনারা তার দলের যারা আছেন তারা বেশি উপরে উপরে হাত উঠান। যেরকম এইগুলোকে আমরা আশা করি, যেরকম এইগুলো আশা করি। ও বাবা, তোমার আর কোটি কোটি বাংলাদেশের সব মানুষ যদি তোমার সভা শোনে, আর যদি তুমি কোরআনের বিরুদ্ধে যাও তাহলে অবস্থানটা কোথায় হয়? এই জন্য তোমাকে অনুরোধ করি, তুমি ভালো ভালো কথা বলো, আমরা তোমাদের কোরআন অনুযায়ী উপদেশ হলে সেগুলো আমরা গ্রহণ করব, দোয়া করব। কথা বলেন এখানে একটু হুয়া কয় না, নাও কয় না।